নমস্কার, আমি শ্রী দেবাশিস পুরকাইত, দক্ষিণ ভারতের নাড়ি জ্যোতিষ বিশেষজ্ঞ। বহুদিন পরে আজকের আবার ফেসবুক লাইভে এলাম। জ্যোতিষশাস্ত্রের বিশেষ করে নাড়ি জ্যোতিষ সম্বন্ধে কিছু সূত্রাবলী এখানে আলোচনা করা হবে, আর কয়েক একটি রাশিচক্র নিয়ে বিচার করা হবে। নাড়ি জ্যোতিষের এই যে সূত্রগুলো অকাট্য সূত্র এবং অব্যর্থ ফলদায়ক, অভ্রান্ত গণনা। এই গণনা যদি মানুষ একবার জানতে পারে, একদম কংক্রিটভাবে এর উত্তর দেওয়া যাবে। যাই হোক, আজকের একটি রাশিচক্র নিয়ে বিচার বিশ্লেষণ করছি। এখানে ববিতা দাস নামে একজন ভদ্রমহিলার হরস্কোপ নিয়ে এখানে বিচার করছি, ওখানে দেওয়া আছে। প্রথমে রাশিচক্র অঙ্কন করা হয়েছে D one, D nine, D twelve, অর্থাৎ রাশিচক্র, নবাংশ চক্র, দ্বাদশাংশ চক্র। আজকের বিচার করব এই জাতিকার বিবাহ সংক্রান্ত বিষয়ের ঘটনাবলী, যে বিবাহ কেমন হয়েছে বা হবে, এই হয়েছে, আর বিবাহিত জীবন বর্তমানে কেমন চলছে, সেই সব বিষয় নিয়ে। আমাদের বিবাহের ক্ষেত্রে সূত্র হলো যে সপ্তমপতি, নাড়ি জ্যোতিষ মতে আমি বলছি, ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজি নয়, সপ্তমপতি সপ্তমস্থ গ্রহের সঙ্গে শুক্র যদি রিলেটেড হয় তাহলে বিবাহ অবশ্যই হবে। তেমনি সপ্তম ভাবের ভাবস্ফুট যিনি হবেন যে গ্রহটি, তার সঙ্গে শুক্র রিলেটেড যদি হয় তাহলে তার বিবাহযোগ সংগঠিত হবে। এগুলো যদি সম্বন্ধ না হয় তার বিবাহ হবে না কিন্তু, আর বিবাহ হলে বিবাহিত জীবন একেবারেই ভালো হবে না। এখন এই যে সপ্তম পতির কথা বললাম, সপ্তমপতি যে গ্রহই হোক, সপ্তমপতি অবশ্যই পজিশনে থাকতে হবে। পজিশন শব্দের অর্থ হচ্ছে নবাংশে বা দ্বাদশাংশে থাকতেই হবে, নবাংশে অথবা দ্বাদশাংশে থাকতেই হবে, অথবা অথবা এই সপ্তমপতি স্বনক্ষত্রে থাকতে হবে, ভাবস্ফুট স্বনক্ষত্র হবে, তাহলে সপ্তমপতি পজিশনে আছে আমরা এটা ধরে নিতে পারব।
তার সঙ্গে শুক্র যোগাযোগ থাকতে হবে। শুক্রের যোগ কেমন? না, শুক্র সপ্তমপতির ক্ষেত্রে অবস্থান করতে পারে, অথবা সপ্তমপতি শুক্রের ক্ষেত্রে অবস্থান করতে পারে, শুক্রের নবাংশে অবস্থান করতে পারে, শুক্রের দ্বাদশাংশে অবস্থান করতে পারে, বা শুক্র সপ্তমপতির দ্বাদশাংশে অবস্থান করতে পারে, নবাংশে অবস্থান করতে পারে। ঠিক ওইভাবে সপ্তম ভাবের ভাবস্ফুটও ওইভাবে রিলেটেড হতে হবে, তাহলে তার বিবাহ অবশ্যই হবে। এই জাতিকার সপ্তমপতি দেখা যাচ্ছে যে নবম স্থানে ভাগ্যস্থানে অবশ্যই কোন স্থানে অবস্থান করে অবশ্যই শুভদায়ক বলে আমরা সাধারণত ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজিতে বলা হয়, কিন্তু নয়, একেবারে নয়। যেহেতু বুধের নক্ষত্রে অবস্থান করছে ভাবস্ফুট বুধ, এই জাতিকার জীবনে বিবাহিত জীবন এক দুর্বিষহ অবস্থায় বর্তমানে পৌঁছে গেছে। শ্বশুরবাড়িতে উনি থাকেন, কিন্তু সেপারেটের মতনই থাকে। আর যেহেতু বৃহস্পতি সপ্তমভাবে অবস্থান করছেন নবমপতি হিসাবে, শুক্র চতুর্থপতি একাদশপতি হিসাবে এবং পঞ্চমপতি দশমপতি হিসাবে সপ্তমভাবে, সুতরাং এখানে বিবাহের তেমন কোনো ডিভোর্স বা এসব ঘটনা ঘটেনি, এসব ঘটনা ঘটেনি। এটাই প্লাস পয়েন্ট। এই একই সূত্র আপনি অর্থভাবের বিচার করবেন, দশম ভাবের কর্মভাবের বিচার করবেন, চতুর্থ ভাবের বিদ্যাস্থানের বিচার করবেন। কেউ যদি গৃহ বাড়ি বা জমি বা যে কোনো বিষয়ে চতুর্থ ভাব থেকে যে বিচারগুলো করা হয় আপনি করবেন, একদম অকাট্য ফল হবে, অকাট্য ফল। যাই হোক, এই বিচার, এই ধারা, আর এখানে অন্য কিছু নেই। আজকের এই বিবাহ সংক্রান্ত বিষয়ে আমি এখানে আলোচনা করলাম একটু। এই বুধের নক্ষত্রে বুধ কিন্তু বিবাহিত জীবনে সুখকর নয়, বিবাহিত জীবনে সুখকর নয়। কেতুর ক্ষেত্রে তাই, শনির ক্ষেত্রে তাই, মানে শনির নক্ষত্রে যদি থাকে, বুধের নক্ষত্রে যদি থাকে, কেতুর নক্ষত্রে থাকে, এইটা সবসময় মনে রাখতে হবে। এবারে যদি এই জাতিকার আমি অর্থভাবের বিচার যদি করতে চাই, তাহলে কি হবে? অর্থভাবের বিচার করতে গেলে প্রথমে আমরা দেখব যে লগ্নের দ্বিতীয় ভাবের অধিপতি যিনি হবে, সেই অধিপতি অবশ্যই পজিশনে থাকতে হবে, অর্থাৎ নবাংশে দ্বাদশাংশে থাকতে হবে, বৃহস্পতির ক্ষেত্রে অবস্থান করতে হবে, অথবা বৃহস্পতি দ্বিতীয় পতির ক্ষেত্রে বা নবাংশে অবস্থান করতে হবে। তাহলে কিন্তু তার ইকোনমি ডেভেলপ হবেই হবে হবে, কোনো অসুবিধা নেই। একাদশপতির ক্ষেত্রে তাই, একাদশপতি প্রথমে পজিশনে থাকতে হবে, তারপর তিনি যদি বৃহস্পতির নবাংশে দ্বাদশাংশে অবস্থান করে, তার ক্ষেত্রেও সেই শুভদায়ক অবশ্যই হবে। ভাবস্ফুটের ক্ষেত্রেও তাই। ঠিক আছে, আজকের এই পর্যন্ত এখানেই শেষ করছি এই বিষয়ের ওপর। প্রায় সময় ভিডিওয় দেখবেন এক একটি ভাব নিয়ে কিভাবে বিচার বিশ্লেষণ করা হয়। আমি যে এই বিশ্লেষণগুলো করছি এক্সট্রা অর্ডিনারি বিশ্লেষণ। কলকাতা শহর কেন, এই সারা পশ্চিমবঙ্গময় ভারতবর্ষময় কোনো জায়গায় এই সূত্র পাবেন না, এ একদম গ্যারেন্টি, গ্যারেন্টি। রোগ মানুষের হয় ঠিকই আছে, রোগের গভীরতা নিয়ে মানুষ কিন্তু আজও পর্যন্ত কোনো সূত্র।